তো এটা হচ্ছে আমাদের তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় পর্দা ফেলানো ছিল, ঘরের ভিতরে একটা মানে গন্ধ হয়ে গেছে, যেটা অ্যামোনিয়া গ্যাস বলে, সেই গ্যাসটা সমস্যা হয়েছে। তো এই জন্য আর মেন ঘরের ইয়ে দেওয়া ছিল, পর্দা ছিল হচ্ছে আপনার, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ বাতাস ছিল, এই জন্য আমরা পর্দা দিয়ে রাখছিলাম, আমার ছোটো বাচ্চা ঠান্ডা ঠান্ডা লেগে যায় কিনা। তো ওই পাশে আমরা পর্দা, এখন বাতাস কমে গেছে, বৃষ্টিও কমে গেছে, তাই ওই পাশে পর্দা তুলে দেওয়া হয়েছে। ঘরটা এবার মনে করেন গন্ধটা কেটে যাবে, এই জন্য এটাও খেয়াল রাখতে হবে, কারণ অ্যামোনিয়া গ্যাসটা শরীরে মুরগির ব্যাপক ধরনের সমস্যা হইতে পারে। তো এদের সকালবেলা কোনো খাবার পানি দেওয়া হয় নাই, দেওয়া হবে এখন। টুকটাক একটু একটু খাবার আছে, খাবারটা শেষ করলে তারপরে আমরা খাবার দেবো আর কি। তো এই কিন্তু আমাদের সেই বড় ঘের। তো দেখেন সব ইঁদুর আর ইয়ে সব দৌড়োদৌড়ি করতেছে। এই যে ফাঁদ পাতা হয়েছে, তাও শালারা পড়তেছে না। যে ঢ্যামসা বলে এগুলো ইঁদুরের চেয়েও বড় হয়। পড়ি নাই, পড়ি নাই, শালারা চালাক খুব, এমনি পড়বে না, খেয়ে গাছগুলো সব কেটে কেটে ধ্বংস করতেছে। তো এই ভোর কিন্তু আমাদের সব কুলের চারা লাগানো, এই ভেড়ি একদম ওই মাথা পর্যন্ত। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। তো এখান থেকে সে সাদা মাছ কেটে দেওয়া যাওয়া যাবে কি তা কি জানি, ভেঙে যায় কি। বিসমিল্লাহ। যাই হোক, আল্লাহর রহমতে সমস্যা হয় নাই, ভাঙি নাই। তো এই হচ্ছে আমাদের সব কুলের চারা লাগানো। তো এই পাশের কুলের চারাগুলো আমাদের অনেক সুন্দর হয়ে গেছে, মানে সবগুলোই সুন্দর হয়েছে। শুধু আপনার ওই মুখের কাছে কিছু চারা আমাদের আর কি এতে খেয়ে ফেলছে, ছাগলে খেয়ে ফেলছে, কিন্তু মানে ওতে আবার কষ ধরছে, ওগুলো আবার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই একটা চারা মারা গেছে দেখতেছি, এখানে চারাটা মারা গেছে হচ্ছে এই যে পানি উঠে গেছিলো এই জন্য মারা গেছে। ঘাসগুলো সকালের রোদ পড়ছে তা এত সুন্দর লাগতেছে দেখেন, সুন্দর একটা আবহাওয়া। যাক, ওদিকে নজরুল ভাই যে দেখেন দৌড় ঝাড়তেছে, তা উনি আসবে, এখানে আসবে, এখানে ওনার একটা বাতা আছে, তো এদিকে আসবে, আসলে তারপরে দেখাচ্ছি আপনাদের। মাছ পড়েনি তো এই আটলে?
মাছ পড়ে না, না পারলে হয় না।
তো যাই হোক, আটল ঝাড়া চলতেছে। এই যে নজরুল ভাই আটল ঝাড়তেছে, এই যে দেখেন ওইখানে আটল ঝাড়তেছে। মানে সকালবেলা ওনার প্রায় 52 পিসের মতন আটল আছে, এই আটলগুলো, যে আটলগুলো দিয়ে মাছ ধরে আর কি। তো এই আটলগুলো আপনার ঝাড়তে ঝাড়তে অনেক সময় লেগে যায়, সবার প্রায় এরকম আটল আছে। তো ঝেড়ে তারপরে উপরে উঠবে। মাছ কই, মাছ কই নজরুল ভাই? মাছই তো পড়েনি। আসলে এই পাশে ছাগল ঢোকে না বলি ঘাসগুলো এরকম বড় হয়ে গেছে, মানে ঢুকতে দেই না।
কতটা সার দিচ্ছেন
আর সার দেওয়া তাই খানিক কেটে কেটে নিলে কি হয়?
কেটে নিয়ে খাওয়াই যে আমার এই হয়ে উঠে আবার কাটবো।
হ্যাঁ, গরুর খাওয়াই দাও। গরুর খাওয়ার চাও না নাকি?
হ্যাঁ,
এ ঘাস তো খাচ্ছে।
এই ঘাস খাচ্ছে। কালকে আবার পরীক্ষার জন্য ডেটা ঘাস দিলাম। তো ডেটা ঘাস কালকে ওই সে ট্যাবলেট মাছ ছাড়িয়ে গিয়ে ওই ওই খাবাই লেগেলাম ওই খেলা দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
তা ডেটা ঘাস তুলে এনে কেটে কুটি গরু দিয়ে আমি বাড়ি ভাত খাইতে গেছি, এসে দেখি ডেরামে পানি টুকুন পড়িয়ে দিয়েছে,
তাই তো খেয়েছে।
ঘাস সব খেয়ে ফেলেছি।
বাহ,
আমি বললাম তাহলে যে ঘোরা করিয়েছে
লাইন ভালো আছে। না না, খাবে নি। তা তোমার হচ্ছে আসলে ওই গরুটার একটু ওই হাঁপানির সমস্যা, ওই জন্যে। এটা তো মোটেও মাছ পড়েনি।
আমার মনে হয় আর ভালো হবে না।